আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Sorwar Alam. হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে যে একটা সংঘাত চলছিল গত প্রায় এক বছর ধরে, সেটা আজকে নতুন একটা ধাপে পরিণত হয়েছে। নতুন একটা স্টেপ আজকে ইসরায়েল এই যুদ্ধে পা ফেলেছে বলা যায়। সেটা হচ্ছে নতুন মাত্রার অভিনব পদ্ধতিতে আক্রমণ। হিজবুল্লাহর সদস্যদের হাতে থাকা ছোট্ট একটা ডিভাইস, যেটার মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগ করে, মেসেজ পাঠায়, ভয়েস রেকর্ড পাঠায়, সেরকম একটা ডিভাইসকে ইসরায়েল হ্যাক করে বিস্ফোরণ ঘটিয়েছে। আমরা অনেক সময় অনেক আগে এরকম শুনেছি, যখন হচ্ছে স্মার্টফোন নতুন নতুন আসে, অনেকে এরকম ভাবে বলেছেন যে যদি এই ফোনগুলোকে কেউ হ্যাক করে, এটার চিপকে যদি বিস্ফোরণ করে, আপনি কথা বলতেছেন, চিপ বিস্ফোরণ হয়ে গেল, আপনার কান টান সব উড়ে গেল, মাথা বিস্ফোরণ হয়ে গেল। এরকম কথাবার্তা আমরা বিভিন্ন সময় শুনেছিলাম, কাল্পনিক মনে হয়েছে অনেক সময়। কিন্তু এখন যে ঘটনাটা ঘটছে, আজকে যে ঘটনাটা ঘটছে, সেটা এই কাল্পনিক বা এই যে কথাবার্তা আমরা শুনেছিলাম সেটার কাছাকাছি একটা অবস্থা। ডিভাইসটা আমি আপনাদেরকে শুরুতে দেখাই যে কি ধরনের ডিভাইসের বিস্ফোরণ ঘটিয়েছে। যদি এই ছবিটা থেকে আপনারা দেখেন, হাতে জাস্ট এতটুকু একটা ডিভাইস, এবং এই ডিভাইস দিয়ে খুব বেশি কিছু ওয়াকিটকির মতো, কিন্তু আসলে ওয়াকিটকি না, ওয়্যারলেসের মতো, কিন্তু আসলে ওয়্যারলেস না, ওয়্যারলেস ঠিক আছে কিন্তু ওয়াকিটকি না। জাস্ট হচ্ছে আপনি রেকর্ড করতে পারেন, সেন্ড করতে পারেন, দরকার হলে আপনি একজনের কাছে সেন্ড করতে পারেন, আবার যদি আপনি দরকার হয় আপনার এই নেটওয়ার্কের মধ্যে যারা আছে সবার কাছে একত্রে আপনি মেসেজ সেন্ড করতে পারেন, কোনো লিখিত মেসেজ অথবা কোনো ভয়েস মেসেজ, এতটুকুই। ধরুন মেসেজ দিলেন যে সবাই রেডি হয়ে যাও, আগামীকালকে অমুক জায়গায় আমাদের একত্র হতে হবে, এই মেসেজটুকু তারা পেয়ে জাস্ট হচ্ছে সেখানে একত্রিত, এবং এই মেসেজ যে সে পেয়েছে কিনা সেটাও আপনি নিশ্চিত হতে পারতেছেন। এরকম একটা ডিভাইস। এখন এই ডিভাইস হিজবুল্লাহ যে ব্যবহার করতে, আজকে যদি এরকম একটা আক্রমণ না হতো তাহলে হয়তো অনেকেই জানতো না যে হিজবুল্লাহ এই ডিভাইস, এই ধরনের একটা ডিভাইস ব্যবহার করে। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই ডিভাইস বিস্ফোরণ ঘটলো, তাদের হাতে থাকা অবস্থায়, কারো পকেটে থাকা অবস্থায় বিস্ফোরণ ঘটলো, কারো হাত গেল, কারো আঙুল গেল, কারো সরাসরি নিহত হলো। এখনো পর্যন্ত নিহতের সংখ্যা 10 জনের মতো বলা হয়, কিন্তু আহতের সংখ্যা 2500 3000-এর মতো সারা লেবানন জুড়ে।
চিন্তা করুন, এরকম একটা ডিভাইস, মোটরোলা কোম্পানির ডিভাইস তারা কিনেছে, এরকম খবর এসেছে যে তারা কিছুদিন আগে হিজবুল্লাহ মোটরোলা কোম্পানির ডিভাইস কিনেছে। তারা আসলে নিরাপত্তাটাকে আরো একটু শক্তিশালী করার জন্যই এই ধরনের ডিভাইস ব্যবহার করে। মানে অ্যানালগ ডিভাইস, ডিজিটাল থেকে আপনি যত দূরে থাকবেন আপনি তত নিরাপদ, এরকম কিন্তু একটা কথা আমাদের মধ্যে আছে যে ডিজিটাল সবকিছুই হচ্ছে ফলো করা সম্ভব, ডিজিটাল সবকিছুকেই হচ্ছে ট্যাগ করা সম্ভব। অ্যানালগ বলা যায় এটা একটা অ্যানালগ ডিভাইস। সেই ডিভাইসের মানে এখনো পর্যন্ত এটা নিশ্চিত না যে বিস্ফোরণটা কিভাবে হয়েছে, হ্যাকটা কিভাবে করেছে, কিন্তু বিস্ফোরণ হয়েছে, সবগুলো ডিভাইস বিস্ফোরণ হয়েছে এবং এই ডিভাইসগুলো বিস্ফোরিত হয়ে এই ডিভাইস যাদের হাতে ছিল তারা আহত হয়েছে, কেউ কেউ নিহত হয়েছে। অনেক এরকমও খবর আসছে যে অনেক ঊর্ধ্বতন কর্মকর্তারাও, হিজবুল্লাহর এবং লেবাননের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তারাও এই ডিভাইস ব্যবহার করতে এবং তাদের সেই ডিভাইসগুলো বিস্ফোরিত হয়েছে। তাদের আহত নিহতের ব্যাপারে তেমন স্পষ্ট কোনো তথ্য নেই। তবে একটা খবর একটু আগে এসেছে, সেটা হচ্ছে যে হিজবুল্লাহর যে প্রধান সে এখনো পর্যন্ত নিরাপদ আছেন। তো এই যে আক্রমণটা, এই যে হামলাটা, এটা আসলে এই ইসরায়েল লেবানন যুদ্ধের বা ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধের একটা নতুন মাত্রা যোগ করলো। এরপরে অবশ্যই হিজবুল্লাহ বড় ধরনের আক্রমণ চালাবে। অর্থাৎ বিষয়টা এরকম আমার কাছে মনে হয় যে ইসরায়েল ইচ্ছা করেই, অনেকদিন ধরেও এটা বলছি যে ইসরায়েল ইচ্ছা করেই হিজবুল্লাহকে যুদ্ধের মধ্যে টানতে চাইছে এবং সেই যে যুদ্ধের মধ্যে টানতে চাইছে, সেই টানার বিষয়টাতে ইসরায়েল যে কাজটি করছে সেটা হচ্ছে যে যুদ্ধ যদি ইসরায়েলের সাথে হিজবুল্লাহ লাগে, সেখানে ইস্যুটা যেন গাজা না থাকে, গাজার থেকে বের হয়ে এসে ইস্যুটা অন্যরকম হয়ে যাবে। আপনি চিন্তা করেন যে হিজবুল্লাহর মতো একটা সংগঠনের, একটা গ্রুপের ৩,০০০ সদস্য যদি একদিনে একটা আক্রমণে আহত হয়, পঙ্গু হয়ে যায়, এটা এরকম একটা অস্ত্রধারী গ্রুপের পাল্টা আক্রমণ বা প্রতিশোধের জন্য এর চেয়ে বড় কিছুর আর দরকার নেই। সুতরাং এখন হিজবুল্লাহ যে একটা প্রতিশোধ আক্রমণ চালাবে এটা মোটামুটি বোঝা যায়। প্রতিশোধ আক্রমণ যদি হিজবুল্লাহ এখনো না চালায় আর কবে চালাবে, এই প্রশ্ন অনেকেই করতে পারেন। এত কিছু ঘটে গেল এবং এত কিছু ঘটার পরও বিভিন্ন সময় এরকম বক্তব্য আসে যে আমরা এখনো পর্যন্ত ধৈর্য ধারণ করছি, আমরা এখনো পর্যন্ত আমাদের ফাইনাল আক্রমণটি করিনি। যেটা মনে হচ্ছে যে ইসরায়েল ডাকছে, আসো তুমি ফাইনাল আক্রমণে আসো, আসো যুদ্ধে। ইসরায়েল অন্যদিকে অনেক গত কয়েকদিন ধরে বিভিন্ন ধরনের বক্তব্য আসছে যে সে হিজবুল্লাহর সাথে একটা যুদ্ধে সরাসরি একটা স্থলযুদ্ধে, সম্মুখ যুদ্ধে যাওয়ার জন্য মোটামুটি প্রস্তুতি নিয়ে ফেলেছে, সেটার পুরো পরিকল্পনা রেডি করেছে, তারপরে হচ্ছে সৈন্যবাহিনী সেভাবে প্রস্তুত করেছে, আমেরিকার কাছে এই পরিকল্পনা হস্তান্তর করেছে, এরকম বিভিন্ন ধরনের তথ্য।
এবং মনে করা হয় যে মানে শত্রুর ধৈর্যটাকে, বা এখানে যদি এভাবে বলি, হিজবুল্লাহর ধৈর্যের সর্বোচ্চ পর্যায়ে গিয়ে সেই ধৈর্যের বাঁধ ভাঙার চেষ্টা করছে নেতানিয়াহুর নেতৃত্বাধীন ইসরায়েলি বাহিনী। এখন অনেকের এরকম প্রশ্ন আসতে পারে যে তারা কি ধরনের একটা ডিভাইস ব্যবহার করলো, যেই ডিভাইস তারা মোটরোলার কাছ থেকে কিনলো, এরপরে হচ্ছে আবার সেই ডিভাইস ইসরায়েল হ্যাক করতে পারলো, ইসরায়েল হ্যাক করার পরে সেটাকে বিস্ফোরিত করতে পারলো, এতগুলো মানুষকে আহত করতে পারলো, তাহলে এখানে হিজবুল্লাহর নিরাপত্তার বিষয়টা কোথায়? দেখুন, হিজবুল্লাহ তারপরে হচ্ছে ইরান, ইসরায়েলের সাথে সরাসরি লড়ার কারণে এদের নিরাপত্তা ব্যবস্থায় বড় ধরনের এখনো ঘাটতি আছে। এটা আমরা বিভিন্ন সময় বলেছি, বলার চেষ্টা করেছি, এটাকে এক্সপ্লেইন করার চেষ্টা করেছি যে সেটার কারণ কি। কারণ অনেক অনেক কারণগুলোর মধ্যে একটা হচ্ছে তারা যাদের সাথে লড়াই করছে তারা বিশ্বের সবচেয়ে দুর্ধর্ষ একটা গোয়েন্দা বাহিনী, এবং একই সাথে সেই গোয়েন্দা বাহিনীর সাপোর্ট পাচ্ছে আমেরিকা, ব্রিটেন সহ পশ্চিমা বিশ্বের প্রায় সবগুলো গোয়েন্দা সংস্থার। অর্থাৎ আপনি স্যাটেলাইট সাপোর্ট পাচ্ছেন, এলন মাস্কের স্যাটেলাইট সাপোর্ট যদি সে পেয়ে যায়, চিন্তা করুন একটা সিম্পল জিনিস, একটা প্রাইভেট কোম্পানির স্যাটেলাইট সাপোর্ট পর্যন্ত সে পেয়ে যায়। আর সামরিক স্যাটেলাইট যেগুলো আমেরিকার আছে বা ইউরোপের বিভিন্ন দেশে আছে, সেগুলোর সাপোর্ট তো তারা পাচ্ছে, গোয়েন্দা তথ্য পাচ্ছে, সবকিছু। মোসাদের সাথে একত্রে কাজ করছেন, মোসাদ, CIA, MI6, এরপরে আরো যেগুলো যেগুলো আছে সবগুলো একত্রে মনে করেন যে হচ্ছে লেবাননের মধ্যে লেবাননের সবকিছু চষে বেড়াচ্ছে। লেবাননের বলা হয় যে লেবাননের প্রত্যেকটা রাজনীতিবিদ এমপির পেছনে কমপক্ষে দুটো করে হচ্ছে বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থার এজেন্ট কাজ করে। একটা সময় এরকম ছিল যে হাসান নাসরুল্লাহর যে প্রধান বডিগার্ড, সেই প্রধান বডিগার্ড ছিল মোসাদের এজেন্ট। অনেক বছর পরে এটা বেরিয়ে এসেছে, এটা তারা বের করতে পেরেছে যে এই লোক মোসাদের এজেন্ট। সুতরাং সেই লোক মোসাদের এজেন্ট এটা বের করতে পেরেছে ঠিকই, কিন্তু সে কত জায়গায় যে এজেন্টকে স্থাপন করেছে, তাদেরকে হচ্ছে ঢুকিয়েছে, এর পুরো হদিস তো তারা পায়নি, এবং সেখান থেকে এভাবেই কাজ করছে। তো এই যে ডিভাইসটির বিষয়টা দেখালাম, জাস্ট হঠাৎ করে আজকে বিকেলবেলা খবর আসলো যে সেখানে পেজার ডিভাইস, এটার নাম হচ্ছে পেজার ডিভাইস। এই ডিভাইসটি কিভাবে কাজ করে? এটা কাজ করে ওয়্যারলেসের মতো। আপনি জাস্ট হচ্ছে এটাতে মেসেজ, ভয়েস রেকর্ড পাঠাবেন, যার কাছে পাঠাবেন সে রেকর্ডটা পেলে এতটুকু পর্যন্ত একটা বিপ করে শব্দ আসবে, শব্দের পরে সে দেখবে যে একটা মেসেজ আসছে, মেসেজটা বললো। এটা কিছুটা হচ্ছে হলিউড সিনেমাতে আমরা অনেক সময় দেখি যে যদি কারোর সাথে কেউ ফিল্ডে গোয়েন্দাদের সাথে কাজ করে তখন তার কাছে হচ্ছে গোপনে মেসেজ পাঠানোর যে সিস্টেম, এটা সেরকম একটা সিস্টেম। জাস্ট পকেটের মধ্যে আপনার থাকলো, মানি ব্যাগের চেয়েও ছোট, পকেটের মধ্যে থাকলো, একটা বিপ করে শব্দ আসলো, আপনি খুলে দেখলেন না ঠিক আছে এই মেসেজ আসছে, ওকে, অমুক জায়গায় একটা অপারেশন চালাতে হবে, ওকে, অমুক জায়গায় মিটিং করতে হবে, ওকে, অমুক জায়গায় এটা করতে হবে, ওকে, বিপ করে একটা শব্দ আসে, এতটুকু একটা মেসেজ আসে এবং সে মেসেজের আপনি হচ্ছে পাল্টা উত্তরও দিতে পারেন না। এরকম একটা ডিভাইস। একদিক থেকে চিন্তা করলে যে আসলে সবচেয়ে সহজ এবং নিরাপদ একটা ডিভাইস। এখন এই ডিভাইস কিনছে মোটরোলার কাছ থেকে। এখন মোটরোলা আগে থেকেই কি এই ডিভাইসগুলোর যে সিস্টেম, এই ডিভাইসগুলোকে ব্যবহারের যে সিস্টেম, যেই সিস্টেমের মাধ্যমে হচ্ছে এই ডিভাইসগুলোকে বিস্ফোরিত করা সম্ভব দুর্নিয়ন্ত্রিতভাবে, সেটা ইসরায়েলের কাছে দিয়ে দিয়েছে নাকি পরে দিয়েছে, সেটা হয়তো তদন্তের বিষয় অথবা কোনোদিনই হয়তো বেরোবে না, তাও জানি না। কিন্তু এত বড় একটা নেটওয়ার্কের মধ্যে যে ইসরায়েল ঢুকতে পেরেছে, যদিও ইসরায়েলের পক্ষ থেকে এই ব্যাপারে স্পষ্ট বলা হয়নি যে হ্যাঁ আমি এটা করেছি। অনেক ঘটনা এরকম দেখবেন যে ইরান এবং লেবাননের ঘটনাতে ইসরায়েল বলে না, এবং এই ঘটনার পরে বলে, আজকেও যেটা হয়েছে যে এই ঘটনার পরে ইসরায়েল সরকারি সব কর্মকর্তাদেরকে নিষেধ দিয়ে দিয়েছে যে এই বিষয় নিয়ে তোমরা কথা বলবে না, এবং হিজবুল্লাহ যেন আক্রমণ না করতে পারে সেটার জন্য যথেষ্ট পরিমাণে প্রস্তুতি তারা নিয়ে রেখেছে। তো এই যে বিষয়গুলো, এরকম একটা ঘাটতি নিয়ে আপনি যখন শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করবেন তখন এমনিতেই আপনি হচ্ছে ব্যাকফুটে আছেন। আমি বহুবার এই গোয়েন্দা বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি বিভিন্নভাবে, সবকিছুতে, যে যখন ইসলামের ইতিহাসেও আপনারা দেখবেন, সেই সালাউদ্দিন আইয়ুবের সময়ও দেখবেন যে গোয়েন্দা দিক দিয়া যখনই শক্তিশালী হয়েছে কোনো একটা রাষ্ট্র, কোনো একটা সরকার, তখন তারা অন্যান্য দিক দিয়ে শক্তিশালী হতে পেরেছে। আর গোয়েন্দা দিক দিয়ে আপনি যখন শক্তিশালী না হতে পারবেন, আপনার ভিতরে সব তথ্য যখন আপনি পদক্ষেপ নেওয়ার আগে আপনি আগামীকালকে কি করবেন সেটা যদি আপনার শত্রু আজকেই জেনে যায়, তার মানে হচ্ছে আপনি সেখানে মানে আগেই এক গোল খেয়ে তারপরে হচ্ছে আপনি মাঠে নামতেছেন, এরকম একটা অবস্থা। তো আজকে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে এরকম যে আসলে এই ইসরায়েল লেবানন যুদ্ধে বা ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধে আমরা যেই বিষয়টি এখন দেখছি, এটা আসলে পুরোপুরি এখনো পর্যন্ত বলা যায় যে একটা সিনেম্যাটিক বিষয়। এবং এটার ক্ষেত্রে ইসরায়েল যেভাবে হিজবুল্লাহর উপরে হামলা করেছে, এটা আমার কাছে মনে হয় যে আরো বড় ধরনের হামলার শুধুমাত্র একটা রিহার্সেল।
যদি এরকম হয়, এটা তো মোটামুটি বোঝা যায় যে এই ডিভাইসের বাইরেও হিজবুল্লাহর অনেক সদস্য আছে, অনেক গুরুত্বপূর্ণ সদস্য আছেন যারা হচ্ছে স্মার্টফোনগুলো ব্যবহার করেন, অন্যান্য ডিভাইস ব্যবহার করেন। সেই ডিভাইসগুলো যে তারা ট্যাগ করে না সেটা নিশ্চয় থেকে। আপনারা দেখেছেন না, আমরা দেখেছি না যে লেবাননের কোন একটা রাস্তার উপর একটা মোটরসাইকেল যাচ্ছে, ইসরায়েল সেই মোটরসাইকেলে মিসাইল মেরে হিজবুল্লাহর একজন সদস্যকে মেরে ফেলছে, জাস্ট ওই মোটরসাইকেলটা। পাল্টা হামলা হিসেবে হিজবুল্লাহ ডজন ডজন রকেট ছুড়তেছে ইসরায়েলে, কোনোটা কোনো স্থাপনায় হামলা করছে, হামলা বা আঘাত করছে, হয়তো স্থাপনা একটা বিল্ডিং আঘাত করলে বিল্ডিং এর একটা ওয়াল ভেঙে যাচ্ছে, অথবা কোনো একটা গাড়িতে আঘাত করলে গাড়ির এক অংশ হয়তো জ্বলে যাচ্ছে, বা আঘাতটা ওইভাবেই হয় না। অর্থাৎ কতটা নিখুঁত গোয়েন্দা তথ্য পাওয়ার পরে ইসরায়েল এত নিখুঁতভাবে আক্রমণ করতে পারে। অনেকে বলতে পারেন যে ভাই আপনি ইসরায়েলকে এখানে অনেক বড় করে বলছেন। না, বাস্তবতা এটা, বাস্তবতা এটা। টেকনোলজি এবং গোয়েন্দা তথ্য, এই দুটোকে যদি আপনি সমন্বয় করে কোন আক্রমণ চালাতে পারেন, সেটা যদি আপনি হচ্ছে গুলতিও ছুড়েন যে আপনার কাছে সঠিক তথ্য আছে এবং আপনার কাছে সেই ধরনের টেকনোলজি আছে যে আমার এই গুলতি ওই লোকটা রাস্তা দিয়ে যাচ্ছে, আমি ওর একেবারে কান বরাবর মারবো, ওর কান দিয়ে ঢুকে ওইদিকে বেরিয়ে যাবে, সেটাও তো আপনি সফল হবেন যদি আপনার গোয়েন্দা তথ্য সঠিকভাবে আপনি নিতে পারেন। আর যদি সেটা না নিতে পারেন, আপনি বিশ্বের সবচেয়ে বড় মিসাইল দিয়েও আক্রমণ করে আপনি আপনার টার্গেটে যদি আপনি আক্রমণটা না করতে পারেন, তথ্য যদি না পেতে পারেন, তাহলে ওই মিসাইল তৈরি করার জন্য আপনার যত টাকা পয়সা খরচ হয়েছে এবং ওই মিসাইল বিস্ফোরণে আপনার যা খরচ হয়েছে সবই বিফল। এখন এই পরিস্থিতিতে হয়তো আগামীতে আমরা দেখতে পারি যে হিজবুল্লাহর সাথে ইসরায়েলের বড় একটা আক্রমণ। এখন দেখা যাক যে হিজবুল্লাহ এই আক্রমণে পাল্টা আক্রমণ কি করে। সর্বশেষ তথ্যটা দিয়ে আজকে ভিডিও শেষ করছি, সেটা হচ্ছে হিজবুল্লাহর সদস্যদের ব্যবহার করা, জাস্ট হচ্ছে হাতে ব্যবহার করা, হাতে ধরা যায় এরকম এই যে এই ধরনের একটা ডিভাইস যেটাকে বলা হয় পেজার ডিভাইস। এই পেজার ডিভাইসের অনেকগুলো কয়েক হাজার পেজার ডিভাইস ইসরায়েল একত্রে হ্যাক করে বিস্ফোরণ ঘটিয়েছে। এই বিস্ফোরণে অনেক মানুষ নিহত হয়েছে, হাজার হাজার হিজবুল্লাহর সদস্য আহত হয়েছেন এবং হিজবুল্লাহ সদস্যের বাইরেও এই পেজার অনেকেই ব্যবহার করত, তারাও আহত হয়েছে। এই পেজার আরো বিভিন্ন কাজে ব্যবহার হয়, সুপার মার্কেটে, সুপার শপে ব্যবহার করা হয়, হাসপাতালে ব্যবহার করা হয়। হচ্ছে রোগীর নাম্বারগুলো যখন আপনি হচ্ছে হাসপাতালে গিয়ে সিরিয়াল দেন, সিরিয়াল অনুযায়ী আপনার নাম্বারগুলো একের পর এক আসার জন্য পেজার চাপ দেয়, স্ক্রিনে দেখা যায় এই নাম্বারে পরে এই নাম্বারে, এরকম ভাবে ব্যবহার করা হয়। যাই হোক, তো এই পেজার বিস্ফোরণে প্রায় ৩,০০০ হিজবুল্লাহ সদস্য এবং এর বাইরেও কিছু লোক আছে, সাধারণ মানুষ, এরা আহত হয়েছে। আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।